আজকে এক প্রতারক আমার সাথে প্রতারণা করতে চাইছে। দেখুন, এই যে হৃদয় সরকার নামে এক ব্যক্তি আমাকে মেসেজ করছে, জব করবেন? আমি লিখলাম, কিসের? সে বলল, কোড নাম্বার বসানো। তারপর আমি জিজ্ঞেস করলাম, কোথায়? বলল, অনলাইনে। আমি বললাম, হুম। তখন আমাকে এই মেসেজটা পাঠাইছে, আসসালামু আলাইকুম, আপনি যদি কাজটা করতে চান তাহলে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে, যেটাতে কোনো হোয়াটসঅ্যাপ খোলা নাই। তারপর আপনার নাম্বারে আমাদের কোম্পানি থেকে একটা কোড যাবে, সেটা 1 থেকে 30 সেকেন্ডের আমাদের দিতে হবে। তারপর আপনি কাজটা জয়েন করতে পারবেন। কাজ আপনাকে শিখিয়ে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের 100% রিয়েল জব, কোনো অ্যাড ফি দিতে হবে না, শুধু নাম্বার দিয়ে জয়েন হয়ে যান আমাদের সাথে। থাকার জন্য ধন্যবাদ। তো সে এখানেই বোঝা যায় যে প্রতারণা করবে, সেই জন্য বলছে এমন একটা নাম্বার দেন যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা নাই, এমন একটা নাম্বার। তো আমার একটা এমনি হোয়াটসঅ্যাপ নাই, এমন একটা নাম্বার আমি বুঝে গেছি তখন এই যে এটা প্রতারক, প্রতারণা করবে। সেজন্য আমি বললাম, তাহলে ফোন নাম্বার দিতে হবে। হ্যাঁ, আমাকে বললো ফোন নাম্বার দিতে হবে। আচ্ছা, আমি দিলাম। তারপরে ওকে লিখলো, সে এই নাম্বারে কোড যাবে, সে কোডটা আমাকে দিবেন। আচ্ছা, কোড নাম্বারটা দেন। তা আমি বললাম, তো কোনো কোড তো আসে নাই। তো তারপরে পরে মেসেজে বললো আর কি যে মেসেজে বলেন, আমি কল দিয়েছিলাম তো মেসেজে বলেন বলছে, কল রিসিভ করে নাই। আচ্ছা, ঠিক আছে। তারপরে পরে কোড নাম্বার যাবে বলে একটা কোড, ওই যে হোয়াটসঅ্যাপে ওটিপি যেটা বলে, এটা পাঠাইলো। সে আবার এটা চাইলো। তা আমি বললাম যে আমার নাম্বার দিয়ে আপনি কেন হোয়াটসঅ্যাপ করবে? বলে যে না তো। তো আমি বললাম, আমার নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ খুলে মানুষের সাথে প্রতারণা করবেন? এই বলাতে সে বলল, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ খোলা থাকলে হবে না, জব করবেন না? এরকমভাবে আমাকে এই কথাবার্তাগুলি বলল। তো আমি বললাম, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা থাকুক বা নাই থাকুক, আপনি কেন হোয়াটসঅ্যাপ থেকে আমাকে কোড পাঠাবেন? তো আমাকে আনসার দিলে, এটা সবার ফোনে যায়। আচ্ছা, জব করব ভালো কথা, জবের সাথে হোয়াটসঅ্যাপের কোড নিয়ে কি সম্পর্ক জানতে চাইলাম। সে কোড নাম্বার দিয়ে জয়েন হতে হবে, এটা বলল আমাকে। সবার ফোনে হোয়াটসঅ্যাপের কোড যায় না, যাতে পাঠানো হয় তার কাছে যায়, আমি বললাম আর কি।
তো কোনো গ্রুপে জয়েন হলে টাকা লাগে, আর এখানে জয়েন হলে কোড লাগে। ও আচ্ছা, ভালো কথা। তখন আমি বললাম আর কি, আপনি যে ফ্রড সেটা আমি বুঝে গেছি। তখনই বলছেন যে এমন একটা নাম্বার দিবেন, সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ খোলা নাই, তার মানে এখানেই বোঝা যায় যে আপনি ফ্রড, ধোকাবাজ, মানুষের সাথে প্রতারণা করার ফাঁদ তৈরি করেন। সে আমাকে উত্তর দিল, কেন আমি মানুষের সাথে প্রতারণা করব? আর আমি যদি ধোঁকা হতাম তাহলে মানুষকে জব দিয়ে দিতাম না। পরে আমি বললাম, আপনার <clears throat> সিস্টেমটা তো প্রতারণা সিস্টেম, মানুষের সাথে হোয়াটসঅ্যাপে কোড পাঠিয়ে মানুষের নাম্বারে হোয়াটসঅ্যাপ খুলে আপনি ব্যবহার করবেন, এটা তো জব ভালো না, এটা তো প্রতারণা। সে আমাকে কোড মেসেজগুলি পাঠাইছিল, আমি এখান থেকে কোডটা এডিট করে এটা বাকি মেসেজটা পাঠাইলাম। সেই আর কি। পরবর্তীতে এখন আমাকে হচ্ছে যে ব্লক করে দিছে, এখন তার সাথে আর কোনো যোগাযোগ করা যাচ্ছে না। তো আমি সবাইকে একটা মেসেজ দিতে চাই এই ভিডিওর মাধ্যমে, এইরকম এই ফ্লপ প্রতারকদের সাথে প্রতারণা করে এমন মানুষের সাথে এইরকম নাম্বার দিয়ে কোড দিয়ে কোনো যোগাযোগ করবেন না, এবং কেউ যদি মোবাইলে এরকম কোড চায় বা নাম্বার চায় দিবেন না দয়া করে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।